ফালা তাজলিমুনা ফীহিন্না আনফুসাকুম, বান্দা তোমরা এই সময়গুলোতে নিজেদের উপরে জুলুম করিও না, অত্যাচার করিও না, নিজেদেরকে আমল আখলাক থেকে দূরে রেখে নিজের উপরে জুলুম করিও না। এজন্য বেশি করে এই 4 মাস আমল করা। তো মুহাররম হচ্ছে এই 4 মাসের মধ্যে একটা মাস এবং আরবি বছরের শুরু মাস, প্রথম মাস। সুতরাং এই মুহাররম মাসে আমাদেরকে অবশ্যই বেশি বেশি আমল করতে হবে। মুহাররম মাসের 1 নম্বর আমল হচ্ছে কি? রোজা রাখা। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মানিত মাসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আমল নির্ধারণ করেছেন, এই মাসে যে কোনো সময়ে পুরো মাসের মধ্যে রোজা রাখা, নফল রোজা রাখা। আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, আফজালুস সিয়ামি বাদা রমাদানি শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ রাসূল বলেছেন যে রমজান মাসের পরে সব থেকে উত্তম মাস হচ্ছে, উত্তম রোজা হচ্ছে এই শাহরুল্লাহ, আল্লাহর মাস মুহাররম মাস। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল কি বলছেন? মুহাররম মাসকে শাহরুল্লাহ, আল্লাহর মাস নির্ধারণ করেছেন। এটা আল্লাহর মাস, এই মাসের ইবাদত, এই মাসের রোজা আল্লাহর কাছে বড় দামি। আফজালুস সিয়ামি বাদা রমাদানি শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ রাসূল সহিহ বুখারীতে হাদিস এসেছে যে সবথেকে রমজান শরীফের রোজার পরে উত্তম রোজা হচ্ছে মুহাররমের রোজা। এজন্য মুহাররম মাসে যে কোনো সময় রোজা রাখা যায়। প্রথম আমল হচ্ছে মুহাররমের। আমরা এই মাসে যে কোনো সময় যে কোনো দিনে আমরা রোজা রাখব, নফল রোজা পালন করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় আমল হচ্ছে এই মাসের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আরেকটা দিন আছে, যেই দিনের নাম হচ্ছে আশুরা, 10শে মুহাররম, যেটাকে আমরা কি মনে করি? আশুরা। এই আশুরা দিন অর্থাৎ 10শে মুহাররম, ওই দিনেও রোজা রাখা অনেক উত্তম। আল্লাহ রাসূল বলেছেন যে এই ব্যক্তি আশুরার রোজা রাখবে, 10শে মুহাররম রোজা রাখবে, আমি আশা করি, আল্লাহ রাসূল বলেন, আমি আশা করি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের পিছনের এক বছর সামনের এক বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। অনেক বড় কথা যে পিছনের এক বছর এবং সামনে যে বছর আপনার আবার এখন আসে নাই, এই বছরের যত সগীরা গুনাহ হবে আল্লাহ পাক মাফ করে দিবেন এই 10শে মুহাররমের রোজা রাখলে। তাহলে বোঝা গেল মুহাররমের রোজা, আশুরার রোজা খুবই গুরুত্বপূর্ণ রোজা। এমনিতেই যে কোনো দিন এই মাসে রোজা রাখা উত্তম, আবার 10শে মুহাররম আল্লাহর রাসূল নির্ধারণ করে দিয়েছেন 10শে মুহাররম রোজা রাখা। আল্লাহর হাবিব যখন সর্বপ্রথম হিজরত করে মক্কা থেকে মদিনার মধ্যে যান, মদিনায় যাওয়ার পরে আল্লাহ রাসূল দেখেন যে মদিনার মানুষ কি করে 10শে মুহাররম রোজা রাখে। আল্লাহ রাসূল তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো?
তো মদিনার সেই মানুষ বলল, ইয়া রাসূলুল্লাহ, এই দিন আমরা এজন্য রোজা রাখি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, অর্থাৎ তারা ছিল মুসা আলাইহিস সালামের উম্মত, যে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে এবং আমাদের পূর্বপুরুষদেরকে এই 10 মুহররম ফেরাউনের হাত থেকে আল্লাহ পাক নীল নদ পার করে হেফাজত করেছিলেন। সেই শুকরিয়া স্বরূপ আমরা এই 10 মুহররম একটা রোজা রাখি। কি জন্য রাখেন? আল্লাহ পাক বিপদ থেকে উদ্ধার করেছিলেন, ফেরাউনের কবল থেকে আল্লাহ পাক হেফাজত করেছিলেন এই 10 মুহররম মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে। এজন্য মুসা আলাইহিস সালামের উম্মতেরা তখন থেকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত হিজরতের পরও দেখলেন যে সেই মদিনার সেই ইহুদিরা কি করে একটা রোজা রাখে 10 মুহররম। আল্লাহর রাসূল সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বললেন, তারা যদি শুকরিয়া স্বরূপ একটা রোজা রাখতে পারে, তাহলে আমরা তো আরো বেশি এর হকদার, আমরাও আগামী বছর থেকে রোজা রাখবো দুইটা। এই বছর একটাই রাখলাম 10 মুহররম, আর আগামী বছর কয়টা রাখবো? দুইটা। একটা রোজা হয়তো আগের দিনের সাথে মিলায় রাখবো, অথবা 10 মুহররমের পরের দিন 11 তারিখের সাথে মিলায় রাখবো। হয়তো 9 10 মুহররম, 9 মুহররম অথবা 10 মুহররম দুইটা রোজা, অথবা 10 মুহররম 11 মুহররম, এভাবে দুইটা রোজা রাখবো। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে আদেশ করেছেন। পরবর্তী থেকে আজও পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত এই রোজা ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং আছে যে আমরা উম্মতে মুহাম্মাদিরাও কি করি, মুহররমে দুইটা রোজা রাখি, হয়তো 9 10 অথবা 10 11। এই আশুরার দুইটা রোজা বিশেষ ফজিলত হচ্ছে, এক তো শুকরিয়াতান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে কত নিয়ামত দিয়েছেন এবং কত বিপদ আপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সুতরাং আমাদের তো উচিত আমরাও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। এজন্য আমরা রোজা একটা বাড়ায় রাখব, 9 10 অথবা 10 11। এই মুহররমের রোজা রাখলে আল্লাহ রাসূল বলেছেন পেছনের এক বছর এবং সামনের এক বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া স্বরূপ আল্লাহর কাছে রোজা রাখলে আল্লাহ পাক উত্তম মর্যাদা দান করবেন। এজন্য এই দিনগুলোতে রোজা রাখা। আর এই যে হিজরি সন, বাংলা সনের টুকটাক ইতিহাস আমরা সবাই জানি। হ্যাঁ, বাংলা সনের ইতিহাস আমরা জানি। বাংলার কারণে এটা ট্যাক্স আদায় করার কারণে কি করা হয়েছে, এই বাংলা সনের আবির্ভাব হয়েছে। ইংরেজি সনেরও আমরা ইতিহাস মোটামুটি জানি যে ইংরেজরা এই সন কি করছে, আবিষ্কার করেছে। কিন্তু আরবি সনের ইতিহাস, আরবি সন কোত্থেকে এসেছে, কখন থেকে প্রথম চালু হয়েছে, আমরা অনেকে সেটা জানি।
আরবি শুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় কাফেরদের জুলুম নির্যাতনে অতিষ্ঠ হয়ে গিয়েছেন, আল্লাহর হাবিবকে কাফের মুশরিকেরা সর্বদিক থেকে যখন জুলুম নির্যাতন চালাতো, আল্লাহর হাবিব আল্লাহর কাছে বারবার সাহায্য চাচ্ছেন, আয় আল্লাহ, মক্কার মানুষদেরকে আপনি হেদায়েত দেন, তাদেরকে আপনি হেদায়েত দান করেন। আল্লাহর হাবিব শুধু দোয়া করতেন। আল্লাহর হাবিব এত অধৈর্য হয়ে গেছেন মক্কার মানুষের সেই জুলুম নির্যাতনের কারণে, যেখানে গিয়ে দাওয়াত দেন কাফের মুশরিকরা আল্লাহর হাবিবের উপরে শুধু জুলুম নির্যাতনই করতে থাকে। তায়েফের ময়দানে আমরাও জানি এই ঘটনা যে তায়েফের ছোট ছোট শিশু বাচ্চাদেরকে পাথর দিয়ে সেই কাফের মুশরিকেরা লেলিয়ে দিয়েছিল যে মুহাম্মদ একটা পাগল, তাকে পাথর নিক্ষেপ করে এলাকা থেকে তাড়িয়ে দাও। তায়েফের সেই ছোট বাচ্চারা আল্লাহর হাবিবকে পাথর নিক্ষেপ করে তায়েফ থেকে বিতাড়িত করতে চেষ্টা করেছিল। আল্লাহর হাবিবের গায়ে এত পরিমাণ পাথর নিক্ষেপ করেছিল যে আল্লাহর হাবিবের শরীর মোবারক থেকে রক্ত মোবারক বের হতে হতে গড়িয়ে পায়ের জুতার সাথে একসাথে লেগে গিয়েছিল আল্লাহর হাবিবের রক্ত মোবারকের কারণে। এত জুলুম নির্যাতন সেই মক্কার মানুষ এবং তায়েফের মানুষ আল্লাহর হাবিবের উপর করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন যে মক্কার মানুষেরা এখনো হেদায়েতে আসতেছে না, আর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আমার হাবিব, আপনি যদি বলেন তাহলে আমি মক্কার মানুষদেরকে দুই পাহাড় চিপার মধ্যে ফেলে তাদেরকে আমি একদম ধ্বংস করে দিতে পারি। আল্লাহর হাবিব সাথে সাথে নিষেধ করেছেন, আয় আল্লাহ, আপনি তাদেরকে ধ্বংস করে দিয়েন না, তারাই তো আমার উম্মত। আজকে তারা বুঝতেছে না, একসময় তারা হেদায়েত পায়নি, বুঝে যাবে। তারা যদি ধ্বংস হয়ে যেত আমি কাদেরকে দাওয়াত দেব, হেদায়েতের পথে কাদেরকে ডাকব, আমার উম্মত কে হবে? আল্লাহর হাবিবের দরদ মাখা সেই কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে গেছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মক্কার সেই দুষ্ট মানুষদেরকে ধ্বংস না করে আল্লাহর হাবিবকে হিজরত করার অনুমতি দিয়েছেন। আল্লাহর হে আমার হাবিব, আপনি মক্কা থেকে তাহলে হিজরত করে মদিনায় চলে যান, আপনি মদিনায় গেলে সেখানে আপনার জন্য উত্তম হবে, ভালো। আল্লাহর হাবিব মক্কার সেই মানুষদের জুলুম নির্যাতন সহ্য করতে না পারে হিজরতের জন্য অপেক্ষা করতেছেন, আল্লাহ কখন কোন দিন অর্ডার করবেন, আদেশ করবেন হিজরত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের সে আদেশের অপেক্ষায় ছিলেন। আল্লাহর হাবিবের সে আশা একদিন আল্লাহ পাক প্রতিফলিত করলেন, রাতের বেলা জানিয়ে দিলেন, হে আমার হাবিব, আপনি আজকে রাতের মধ্যেই কি করেন, মক্কা থেকে মদিনায় হিজরত করেন।
আল্লাহর হাবিব, আল্লাহর রাসূলের সবথেকে প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে মক্কা সেই নিজের জন্মভূমি থেকে মদিনার পথে হিজরত করবেন, প্রস্তুতি নিতেছেন। বাহিরে কাফের মুশরিকেরা বাহিরে ঘর ঘেরাও করে দাঁড়িয়ে আছে যে মুহাম্মদ যদি বের হয় তাহলে তাকে হত্যা করে ফেলবে, মুহাম্মদ বাহিরে বের হলেই হত্যা করা হবে। আল্লাহর হাবিবকে গৃহবন্দী করে রেখেছিলেন সেই মক্কার কাফেররা। আল্লাহর রাসূল তার বিছানার মধ্যে তার জামাতা, তার চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুইয়ে ঘুম পাড়িয়ে আল্লাহর হাবিব রাতের আধারে তাদের চোখে ধুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে তারা যখন আল্লাহর হাবিব বের হবেন তো কাফের মুশরিকেরা তো সামনেই আছে, বাড়ি পাহারা দিচ্ছে, কিভাবে বের হবেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে দেন, হে হাবিব, আপনি হাতের মুষ্টিতে বালু নেন এবং সেই বালুতে আপনি আমি আল্লাহর কোরআন সূরা ইয়াসিনের প্রথম কিছু আয়াত তেলাওয়াত করে ফু দিয়ে এটা আপনি নিক্ষেপ করে দেন, আমি তাদের চোখে মুখে সর্ব জায়গায় প্রবেশ করিয়ে দেব, তারা আপনাকে দেখতেও পারবে না আপনি কোন দিক দিয়ে বের হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বিছানায় শুয়ে বালু পড়ে নিক্ষেপ করে দিলেন কাফের মুশরিকদের চোখের ভিতরে আল্লাহ পাক প্রবেশ করিয়ে দিলেন। এই ফাঁকে আল্লাহর হাবিব আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মক্কা থেকে মদিনার পথে হিজরত শুরু করে দিলেন রাতের আধার। মক্কার কাফের মুশরিকরা যখন ভিতরে তালাশ করলেন, কি ব্যাপার মুহাম্মদ এখনো বের হচ্ছে নাকি? অন্যদিন তো মুহাম্মদ ফজরের আজান হইলে বের হয়ে যায় নামাজ পড়ার জন্য, আজকে এখনো বের হয় না কেন? ঘরে যখন তালাশ করতে গেলে যাওয়ার পরে দেখে মুহাম্মদ তো বিছানায় নাই, বিছানায় হযরত আলী শুয়ে আছে। সুবহানাল্লাহ। হযরত আলীকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার মুহাম্মদ কোথায়? তাদের আর বুঝতে বাকি নেই যে মুহাম্মদ মক্কা থেকে চলে গেছে, মদিনায় চলে যাচ্ছে। কাফের মুশরিকরা সাথে সাথে মদিনার পথে আবার পিছু পিছু রওনা দিয়েছে মুহাম্মদকে ধরার জন্য, ধরে হত্যা করতে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ধাপে ধাপে, বিশাল বড় ইতিহাস, এই ইতিহাস বললে অনেক সময়ের প্রয়োজন, শুধু হিজরি সন থেকে আসলো সেটা বোঝার জন্য বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে সেই হিজরতে ধাপে ধাপে বিভিন্ন বিপদ আপদ থেকে হেফাজত করে মদিনায় পৌঁছায় দেন। আর সেই যে প্রথম আল্লাহর হাবিব হিজরত করেছেন, এই হিজরতের এই ইতিহাসকে, এই দিনকে স্মরণীয় করে রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই হিজরি সনের চালু করেন, প্রবর্তন করেন, যেন সারা পৃথিবীর বিশ্বের সমস্ত মানুষ কিয়ামত পর্যন্ত আল্লাহর হাবিবের সেই হিজরতের কথা মাথায় রাখে, স্মরণ রাখে যে এই দিনে, এই মুহাররমে প্রথম তারিখে আল্লাহর রাসূল মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। এই দিনকে স্মরণীয় রাখার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই হিজরতের এই ধারা অব্যাহত রেখেছেন এবং চালু রেখেছেন। হিজরি সনের এই প্রথম শুরু হয় হিজরি সন। মদিনায় যখন আল্লাহ রাসূল যান তখন থেকে হিজরি সন চালু হয় এবং গণনা করা হয়, হিজরি সন শুরু হয় তখন থেকে। তো এই হিজরি সনের অনেক গুরুত্ব, কারণ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন, বিশ্ব মানবতার মুক্তির দূত হিসেবে পাঠিয়েছেন, সেই রাসূলের হিজরতকে স্মরণ রেখে আমাদেরকে সে অনুযায়ী চলা, আরবি মাস গণা রাখা, দিন গণা রাখা, এটা আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজে কেফায়া করে দিয়েছেন, একটা দায়িত্ব করে দিয়েছেন। কেউ এটাকে অলসতা অবহেলা করার কোনো সুযোগ নাই যে মন চাইলে মনে রাখলাম, না চাইলে না। না, আরবি দিন তারিখ গণা রাখা, এই দিনকে বিশেষভাবে মর্যাদা দিয়েছেন যেহেতু, অতএব আমাদেরকে এই দিন সঠিকভাবে মনে রেখে এই দিনের উপর আমল করা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট করে আমাদের কাছে যে দিন, যে ইসলাম রেখে গিয়েছেন, সেই ইসলামের পরিপূর্ণ আমানত রক্ষা করে আমাদেরকেও দিনের উপর অটল এবং অবিচল থাকতে হবে। সবসময় দিনের উপর অটল এবং অবিচল থাকা একজন মুমিন, একজন মুসলমানের কাজ। একজন মুসলমানের প্রধান কাজে হচ্ছে সে তার দিনকে, ইমানকে ঠিক রাখবে এবং সে তার আখেরাতের পথ যেদিকে সুগম এবং সুন্দর হয় সেই পথে সে চলবে। আখেরাত ধ্বংস করে আমাদেরকে দুনিয়া পালন করলে চলবে না। দুনিয়াবি হ্যাপি নিউ ইয়ার আর পহেলা বৈশাখ পালন করলে আমাদের জন্য কোনো ফায়দা নাই, কোনো সওয়াব নাই। বরং আরবি সন, হিজরি সন গণা রাখা এটা আমাদের জন্য সওয়াব এবং এই অনুযায়ী আমাদেরকে চলা, এটা হচ্ছে একজন মুসলমানের প্রথম পরিচয়। মুসলমান তো জানবে আরবি দিন, আরবি তারিখ, আরবি মাসের নাম, কিন্তু বড় আফসোস আর পরিতাপের বিষয় যে আজকে মুসলমানের সন্তানেরা, মুসলমানেরা আরবি দিন, তারিখ, আরবি মাসের নাম ঠিক মতো জানে না, ঠিক মতো গণাও রাখতে পারে না, জানে না কখন কোন দিন আরবি সন আসলো, কোন দিন শেষ হলো, কোন দিন শুরু হলো, এগুলো আমরা জানি। অথচ আমাদের উচিত ছিল, কাফের মুশরিক বেদিনরা তো এটি গণা রাখবে না, তাদের ইংরেজি সন গণা রাখা তো আমাদের দায়িত্ব না, আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের আরবি সন গণা রাখা। সুতরাং আমরা আমাদের আরবি সন গণা রাখবো, কাফের মুশরিকদের ইংরেজি সন গণা রাখা আমাদের কোনো দায়িত্ব না, এটা রাখার মধ্যে কোনো ফায়দা নাই। হতে পারে ইংরেজি সন রাষ্ট্রীয় এবং জাতীয় একটা দিবস, সেটা রাষ্ট্রীয় ব্যাপার, সেটা জাতীয় ব্যাপার, আন্তর্জাতিক ব্যাপার। কিন্তু সারা পৃথিবীর আন্তর্জাতিক যত কিছু বলেন, যত রাষ্ট্রীয় বলেন, কোরআন এবং সুন্নাহর বাহিরে কোনো কিছু নাই। ঠিক না ঠিক?
কোরআন সুন্নাহর বাহিরে কোনো কিছু নাই। যেই দিবস, যেই হিজরি সন স্বয়ং আল্লাহ এবং তার রাসূল চালু করে গিয়েছেন, সেটার উপরে দুনিয়ার কোনো চালু করা, দুনিয়াবি মানুষের কোনো চালু করা বছর অথবা মাস, এগুলা গণা রাখা না রাখার কোনো বিষয় নয়। বরং আমি মুসলিম, আমার প্রথম পরিচয় হচ্ছে আমি একজন ইমানদার, এজন্য আমাকে অবশ্যই আরবি সন গণা রাখা এবং আরবি তারিখ অনুযায়ী আমাকে হিসাব করে চলা, এটাই একজন মুসলমানের আসল পরিচয়। কিন্তু আমরা দেখা গেছে বেশিরভাগ মানুষ জানি না। এই মুহররম মাস আসছে, এখন বিভিন্ন মানুষ প্রশ্ন করবে, হুজুর আশুরা জানি কোন দিন, কোন দিন যেন রোজা রাখতে হবে, বলে না এগুলা? আমাদেরকে অনেক মানুষ প্রশ্ন করে। কেন করে? কারণ ওনারা জানে না, হিসাব রাখতে পারে না, আগে থেকে অভ্যাস নাই। আজকে থেকে নিয়ত করবেন, এখন থেকে ইনশাআল্লাহ যে আমরা আরবি সনের গণা রাখবো, রাখবো তো ইনশাআল্লাহ। হিজরি সনের গণা রাখবো এবং হিজরি সন কিভাবে চালু হয়, কোন দিন শেষ হয়, তারিখগুলো আমরা মনে রাখবো। এটা রাখলেও সওয়াব, রাখলেও সওয়াব। এজন্য এই সওয়াব থেকে আমরা যেন কেউ বঞ্চিত না হই, মাহরুম না হই, এবং ইবাদত বন্দিগি থেকেও যেন মাহরুম না হই। 10শে মুহররম আসলে আমরা সবাই এই দিনের খবর নেই, আগে পরের কোনো খবরের দরকার নাই। হ্যাঁ, মুহররমের রোজা কবে, সবার মাথা গরম, হুজুর আশুরার রোজা কবে, কবে রাখতে হবে, হ্যাঁ এটা একটু জানায়। আর আমরা তো এখন আশুরা মানে মুহররমের 10 তারিখ মানে আমরা মনে করি হাসান হুসাইনের ঘটনা। কি মনে করি? যে হাসান হুসাইন দুইজন না, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের ঘটনাই মনে হয় এই দিনে পৃথিবীতে প্রথম ঘটেছে না। 10শে মুহররম হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের আগেও গুরুত্বপূর্ণ ছিল। আশুরার দিন অনেক আগে থেকে, পৃথিবীর শুরু থেকে গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? হযরত আদম আলাইহিস সালামের দোয়া আল্লাহ পাক যেদিন কবুল করেছিলেন সেই দিনটা ছিল 10 মুহররম। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যেদিন ফেরাউনের কবল থেকে নীল নদ পার করে মুক্ত করে দিয়েছিলেন সেটাও কি ছিল 10 মুহররম। এবং কিয়ামত হবে, দুনিয়া ধ্বংস হবে, সেটাও হবে 10 মুহররম। এটা আল্লাহ রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত। এই দিন তো বহু আগে থেকেই গুরুত্বপূর্ণ। আর মাঝখানে হিজরি সনের 61 হিজরিতে, কত হিজরিতে? 61 হিজরিতে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালা প্রান্তরে নির্মমভাবে শাহাদাত বরণ করেন, হ্যাঁ, ইয়াজিদের সেই বাহিনীরা। সেটা 61 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও 61 বছর পর।
তো সুতরাং বোঝা গেল 10শে মুহররম বা আশুরার দিন এটা শুধু হযরতে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের কারণে গুরুত্বপূর্ণ তা নয়, বরং এই দিনের গুরুত্ব পৃথিবীর ইতিহাসের শুরু লগ্ন থেকে এটা গুরুত্বপূর্ণ একটা দিন এবং দিবস। আর তখন থেকেই এই দিনের গুরুত্ব সম্পর্কে কোরআন হাদিসে প্রমাণিত আছে। এজন্য 10শে মুহররম আশুরা মানেই হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত নয়, বরং এই দিন এছাড়াও গুরুত্বপূর্ণ। আমাদেরকে এই 10শে মুহররম শুধু আশুরার জন্য হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের জন্য গুরুত্ব দিয়ে নয়, বরং এই দিনকে আল্লাহ রাসূলও রোজার জন্য এবং ইবাদতের জন্য বিশেষভাবে নির্ধারণ করেছেন। এজন্য 10শে মুহররম আমরা অবশ্যই রোজা রাখবো এবং বিশেষভাবে ইবাদত করব, বিশেষভাবে ইবাদত করব। মুহররম মাস পুরাটাই ইবাদতের জন্য। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে যে শাহাদাত বরণ করিয়েছেন সেটা বড় হৃদয় বিদারক ঘটনা ইনশাআল্লাহ। এ বিষয়ে আলোচনা আগামী জুমায় হবে, যেহেতু 10শে মুহররমের জন্য আরো সময় এক সপ্তাহ এখনো বাকি আছে। তো এই বিষয়ে আলোচনা বিস্তারিত আগামী জুমায় আমরা জানবো মুহররমের এবং হযরতে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের ইতিহাস কিভাবে কি হয়েছিল। কিন্তু আজকে আমাদের জানার বিষয় হচ্ছে আরবি নববর্ষ কবে এবং আরবি হিজরি সন কখন শুরু হচ্ছে, এটা আমাদের কিভাবে পালন করতে হবে, কিভাবে আমাদের বরণ করা উচিত, আগামী এক বছর আমাদেরকে কিভাবে চলতে হবে, এই ফিকির আমাদের সবার মাথায় থাকা উচিত।